নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাসের মধ্যে বেবি ডেলিভারির সময় থাকলে অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদারকে বিশেষ কয়েকটি জিনিস ধ্যান রাখতে হবে। তা না হলে বেবির ক্ষেত্রে সমস্যা এবং প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদারকে কোন কোন বিষয়গুলো অবশ্যই মনে রাখা উচিত, আজকে ভিডিওতে সাধারণত 5টি বিষয়ের কথা বলবো, যেগুলো কিন্তু অবশ্যই প্রেগনেন্সি মাদারকে মেনে চলা উচিত। যেগুলো মনে রাখলে বা যেগুলো মেনে চললে বেবি হবে হেলদি এবং প্রেগনেন্সি মাদারও কিন্তু হেলদি, এছাড়াও কিন্তু নর্মাল ডেলিভারি হবে। তো অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি এই সময় বিশেষত জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই সময় কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ ঠান্ডা থাকে। এই সময় হালকা পরিমাণ যে ঠান্ডা বাতাসটি হয় সেটি থেকে কিন্তু খুব সহজে যে কারো ঠান্ডা লেগে যায়। যেমনটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ঠান্ডা লেগে গেছে। তো ঠিক তেমনভাবেই কিন্তু প্রেগনেন্সি মাদার যারা রয়েছেন তারা কি তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ থাকে। এর কারণ হলো প্রেগনেন্সির সময় কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের যে ইমিউনিটি পাওয়ার রয়েছে বা রোগ প্রতিরোধ যে ক্ষমতাটি রয়েছে সেটি কিন্তু অনেকটাই কম থাকে, যার ফলে কিন্তু যে কোনো ধরনের ভাইরাস বা যে কোনো ধরনের ব্যাকটেরিয়া কিন্তু অ্যাটাক করে নিতে পারে। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদার যাতে ঠান্ডা না লাগে সেই জন্য কিন্তু প্রেগনেন্সি মাদারকে লেয়ার দেওয়া কাপড় পরতে হবে, কান ঢাকা দিয়ে রাখতে হবে, পায়ে সক্স পরতে হবে। এছাড়াও যাদের সর্দি কাশি জ্বর হয়েছে তাদের থেকে কিন্তু একটু ডিস্টেন্স মেনটেন করে রাখতে হবে, যাতে খুব সহজে যাতে এই সর্দি কাশি জ্বর না হয়ে থাকে। তো এই জিনিসটি কিন্তু খেয়াল রাখতে হবে। তারপরে দ্বিতীয় যে বিষয়টি কথা বলবো, সাধারণত উইন্টার সিজন এই সময় কিন্তু আমাদের পিপাসা কম লাগে, তার জন্য কিন্তু আমাদের শরীর কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, ডিহাইড্রেট হয়ে যায়। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদারকে কিন্তু হাইড্রেট থাকতে হবে। তো এই সময় কিন্তু প্রেগনেন্সি মাদাররা জল খাওয়ার পরিমাণটি যেটি রয়েছে সেটি কিন্তু অনেকটাই কমিয়ে দেন, যার ফলে কিন্তু বেবি যে জলের মধ্যে থাকে, যাকে কিন্তু অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে, তার পরিমাণ কিন্তু অনেকটাই কমে যায়, যার ফলে কিন্তু বেবির ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদারের যেটা বলবো যে এই সময় কিন্তু জল খাওয়ার যে পরিমাণটি রয়েছে সেটা কিন্তু কখনো কম করা চলবে না। বিশেষত শীতের সময় হলেও কিন্তু প্রেগনেন্সি মাদারকে জল খাওয়ার পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। দিনে অন্তত পক্ষে 3 লিটার কিন্তু অবশ্যই জল খেতে হবে মনে করে। তারপরেই বলবো এই সময় প্রেগনেন্সি মাদারের ডক্টর যে চেক আপটি রয়েছে সেটি কিন্তু অনেক সময় করতে চান না। বিশেষত তারা ভাবেন যে যখনই বেবি ডেলিভারির জন্য পেনটি উঠবে বা লেবার পেন উঠবে বা বেবি ডেলিভারির সময় আসবে তখনই কিন্তু ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত, তার আগে যাওয়া উচিত নয়। তবে একটা কথা বলে রাখি, প্রেগনেন্সি 9 মান্থ যখনই এন্টার করে নেবে বা বেবি ডেলিভারি অনেকটা আগেই কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত, কারণ এই সময় বেবির ওজন ঠিকঠাক রয়েছে কিনা, বেবি ঠিকঠাক রয়েছে কিনা, বেবির পজিশন ঠিকঠাক রয়েছে কিনা, প্রেগনেন্সিটি ঠিকঠাক রয়েছে কিনা, প্রেগনেন্সি মাদার ঠিকঠাক রয়েছে কিনা, এই সমস্ত কিছু জানার জন্য কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এবং ডাক্তারবাবুরা এই সময় সাধারণত একটি আলট্রাসোনোগ্রাফি করতে বলেন। এই সময় কিন্তু অবশ্যই একটি আলট্রাসোনোগ্রাফি করা দরকার, যাতে বেবি ঠিকঠাক রয়েছে এবং প্রেগনেন্সি মাদার ঠিকঠাক রয়েছে কিনা সেটি জানা যায়। এবং বেবি ডেলিভারি নর্মাল হবে নাকি সিজার সেটি কিন্তু এই আলট্রাসোনোগ্রাফি থেকেই কিন্তু 90% জেনে যাওয়া যায়। তো অবশ্যই এই সমস্ত কিছু জানার জন্য কিন্তু এই সময় অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। তাছাড়াও বিশেষত 9 মান্থে অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে দেখা যায় যে বেবির যে ওয়েটটি রয়েছে সেটি কিন্তু এখনও অনেকটা কম রয়েছে। মানে এই সময় কিন্তু বেবি ডেলিভারি যে কোনো সময় হতে পারে। তো ডেলিভারির সময় বেবির যে ওয়েটটি রয়েছে, নর্মালি আমরা প্রত্যেকেই জানি যে বেবির ওয়েট কিন্তু 2.5 কেজি থেকে 3.5 কেজির মধ্যে যদি থাকে তাহলে কিন্তু বেবি নর্মাল এবং এদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা হয় না। তবে এর থেকে যদি কম থাকে বা এর থেকে যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু বেবির ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তো এই সময় প্রেগনেন্সি মাদারের যে বেবির ওয়েটটি যদি কম থাকে বিশেষত, তো এই সময় কিন্তু সুবর্ণ সুযোগ হলো যে বেবির ওয়েটটি বৃদ্ধি করার জন্য। আর এই শীতের সময় কিন্তু বিভিন্ন রকমের শাকসবজি, ফলমূল কিন্তু পাওয়া যায়। তো এই সময় কিন্তু প্রেগনেন্সি মাদারকে হাই প্রোটিন জাতীয় খাবারের মধ্যে বিভিন্ন রকমের শাকসবজি খেতে পারেন, বিভিন্ন রকমের ফলমূল খেতে পারেন, ভাইটামিন সি জাতীয়, যাতে বেবির ওয়েটটি দ্রুত হারে বৃদ্ধি পায়। তো অবশ্যই এই জিনিসটি কিন্তু খেয়াল রাখতে হবে। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় কিন্তু কোমরে ব্যথা দেখা দেয়, কারণ এই সময় কিন্তু যে কোনো টাইম বেবি ডেলিভারি হতে পারে, সেজন্য কিন্তু এই সময় কিন্তু পুরো বডি প্রস্তুত হয়, যার কারণে কিন্তু কোমরে ব্যথা পরিমাণটি বেশি পরিমাণ দেখা দিতে পারে। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদার ক্যালসিয়াম জাতীয় খাবার খেতে হবে, দুধ, ডিম, কলা এগুলো কিন্তু অবশ্যই খেতে হবে। তাছাড়াও এই সময় কিন্তু যারা দুধ খান তারা কিন্তু অবশ্যই বলবো নিজের ইমিউনিটি পাওয়ারটিকে বৃদ্ধি করার জন্য কিন্তু দুধের মধ্যে যেটা করতে পারেন যে হালকা পরিমাণে হলুদ মিক্স করে খেতে পারেন, যাতে ইমিউনিটি পাওয়ারটি বৃদ্ধি হয় এবং বেবি কিন্তু ডেলিভারিতেও হেল্প হয়ে থাকে। তাছাড়াও খেজুর দিয়ে ফুটিয়ে কিন্তু দুধও খেতে পারেন, যেটি কিন্তু নর্মাল ডেলিভারিতে হেল্প করে থাকে। তো এইগুলো কিন্তু ধ্যান রাখতে হবে। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় যদি নর্মাল ডেলিভারি চান তাহলে কিন্তু অবশ্যই এই সময় যেটা মনে রাখতে হবে সেটি হলো এক্সারসাইজ করা। সাধারণত প্রেগনেন্সি শীতের সময় এই সময় প্রেগনেন্সি মাদারা লেপের ভিতর ঢুকে থাকতে চান এবং এই সময় কিন্তু ঘুমিয়ে থাকতে চান, মানে যতটা রেস্ট করা যায় ততটা কিন্তু করতে চান। এর ফলে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার যে চান্স রয়েছে সেটি কিন্তু অনেকটাই কমে যায়। তো অবশ্যই এই সময় বলবো যে রেস্ট নেওয়াটা ভালো, তবে প্রেগনেন্সি এই সময় যতটা অ্যাক্টিভ থাকা যায় ততটা কিন্তু অ্যাক্টিভ থাকতে পারেন। যতটা অ্যাক্টিভ থাকবেন ততটা কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার যে চান্স রয়েছে সেটা কিন্তু বৃদ্ধি পায়। তো অবশ্যই এই সময় কিন্তু হালকা ফুলকা কাজ করতে পারেন এবং অবশ্যই এই সময় কিছু কিছু এক্সারসাইজ করে নিতে পারেন। যদি না প্রেগনেন্সিটি একটি হাই রিস্ক প্রেগনেন্সি থাকে, মানে প্রেগনেন্সিতে যদি কোনো রকম কমপ্লিকেশন থাকে তাহলে কিন্তু করার দরকার নেই। তবে প্রেগনেন্সি যদি হেলদি থাকে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রেগনেন্সির এই লাস্ট মান্থে বিশেষত নর্মাল ডেলিভারির জন্য যে এক্সারসাইজগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই করতে পারেন, যেগুলো কিন্তু হেল্প করবে নর্মাল ডেলিভারিতে। তো এই বিশেষ কয়েকটা জিনিস ধ্যান রাখতে হবে। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় বেবির যে মুভমেন্টটি রয়েছে সেটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। সাধারণত প্রেগনেন্সি এই সময় বেবির মুভমেন্টটি কিন্তু অনেকটাই কমে যায়, তবে দিনে অন্ততপক্ষে 10 থেকে 12 বার করছে কিনা সেটি কিন্তু ধ্যান রাখতে হবে। এবং যেটি কিন্তু বেবি ঠিকঠাক রয়েছে কিনা সেটা কিন্তু বলে দেবে। তাছাড়াও প্রেগনেন্সি যেহেতু ডেলিভারির সময় কাছে আসে বা এই সময় যে বেবি ডেলিভারি যে কোনো টাইমে হতে পারে, তার জন্য কিন্তু এই সময় যে হসপিটাল ব্যাগটি রয়েছে সেটি কিন্তু রেডি করে নিতে হবে। এর কারণ হলো হসপিটাল ব্যাগ যদি রেডি করে রাখা হয় তাহলে কিন্তু যে কোনো টাইমে যদি জল ফেটে যায় বা যে প্রসবের যে ব্যথাটি রয়েছে সেটি যদি উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে পারবেন এবং বিনা স্ট্রেস ছাড়াই। তো এই সময় কিন্তু কোনোরকম টেনশন ছাড়াই কিন্তু যেতে পারবেন, খুব তাড়াতাড়ি যেতে পারবেন। তো এই হসপিটাল ব্যাগের মধ্যে বিশেষত এই শীতের সময় যেহেতু, তো এই সময় কিন্তু বিশেষ কয়েকটা জিনিস কিন্তু অবশ্যই মনে করে নিতে হবে। সেটি হলো বেবির জন্য প্রয়োজনীয় শীতের কিছু কিছু জিনিস, যেগুলো হলো বেবির কিন্তু যে সক্স রয়েছে, কেপ রয়েছে, বেবির সোয়েটার রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই মনে করে নিতে হবে, যাতে বেবি জন্ম হওয়ার পরেই কিন্তু সেটি যাতে দিতে পারেন। এর কারণ হলো বেবি যাতে অতি সহজে ঠান্ডা না লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু বেবির বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। তাছাড়া সেই সঙ্গে কিন্তু প্রেগনেন্সি মাদার যিনি রয়েছেন তার ক্ষেত্রেও কিন্তু এই কয়েকটা জিনিস কিন্তু নিতে হবে। প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে স্টল নিতে হবে, লেয়ার দেওয়া কাপড় নিতে হবে, কেপ নিতে হবে, মানে মাথার টুপি নিতে হবে, বা এছাড়াও কিন্তু পায়ের মোজা কিন্তু অবশ্যই নিতে হবে, যাতে প্রেগনেন্সি মাদার ঠান্ডা না লেগে যায়। সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারের যদি ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষেত্রেও ঠান্ডা লাগতে পারে। এই কয়েকটা জিনিস কিন্তু অবশ্যই ধ্যান রাখতে হবে, যাতে বেবি কিন্তু নর্মাল ডেলিভারি হয় আর প্রেগনেন্সি মাদারও যাতে হেলদি থাকে। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় যেহেতু শীতের সময়, এই সময় কিন্তু প্রায় প্রত্যেকের বাড়িতে কিন্তু এই শীতের যে খাবারগুলো রয়েছে, সাধারণত তিলের নাড়ু, গুড়ের নাড়ু, এগুলো কিন্তু তৈরি হয়ে থাকে। তো অবশ্যই এগুলো কিন্তু খেতে পারেন, অন্তত পক্ষে দিনে 1 থেকে 2টো খেতে পারেন, যেগুলো কিন্তু নর্মাল ডেলিভারিতে হেল্প করবে এবং শরীরকে কিন্তু গরম রাখতে হেল্প করে থাকবে। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় প্রেগনেন্সি মাদাররা কখনোই ঠান্ডা জল দিয়ে স্নান করবেন না এবং অবশ্যই হালকা উষুম গুনগুনা জল দিয়ে কিন্তু স্নান করতে পারেন, যেটি কিন্তু পুরো বডিকে ব্যথা থেকে একটু পরিমাণে মুক্ত করবে এবং পুরো বডিকে কিন্তু নর্মাল ডেলিভারির জন্য একটু হলেও প্রিপেয়ার করবে। তাছাড়াও এই সময় সে থেকেই কিন্তু শুরু করে দিতে পারেন উষুম জল খাওয়া। আর এই সময় শীতের সময় ঠান্ডা জল কখনোই খাবেন না, সেক্ষেত্রে ঠান্ডা লেগে যাবে এবং উষুম জল খেলে কিন্তু যেটা হয়ে থাকে যে নর্মাল ডেলিভারিতে অনেকটা হেল্প করে থাকে। তো অবশ্যই এই সময় কিন্তু উষুম জল খেতে পারেন। তো এই কয়েকটা জিনিস কিন্তু অবশ্যই ধ্যান রাখতে হবে, আর যেটা কিন্তু হেল্প করবে নর্মাল ডেলিভারি হতে এবং বেবিকে সুস্থ রাখতে। তো অবশ্যই আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।